নমস্কার বন্ধুরা, তা আজকে খুব সুন্দর একটা নতুন ধরনের ক্রাফটের কাজ শিখিয়ে দেবো, সরস্বতী পুজোর স্পেশাল স্পেশাল। তা সেটা এরকম গোল দিয়ে, গোলটা দিয়ে স্কোয়ার আমি শিখিয়ে দেবো নেক্সট ভিডিওতে। আর এই স্কোয়ারগুলো দিয়ে আমি জ্যাকেট বানাবো, পরে আপনাদের সঙ্গে সব শেয়ার করব। অনেকগুলো স্কোয়ার লাগবে জ্যাকেট বানাতে। আজকে আমি সম্পূর্ণ নতুন সরস্বতী পুজো স্পেশাল আমি আরেকটা জিনিস শেখাবো। এটা একশো গ্রামের তেলের বোতল, সর্ষে তেলের বোতল। এই তেলের বোতল দিয়ে আমি ফুলদানি শেখাবো। শুধু ফুল দিই না, একটা ফুল করে ফুল ফুলদানি ফুলদানি প্লাস ফুল শিখিয়ে দেবো। হ্যাঁ, আপনারা এটা নিজেরাই করতে পারেন ঘরে, খুবই সহজ, শিখে নিন। প্রথমে উল্টার গিট দিয়ে দিতে হবে, উল্টে গিট দিয়ে দিতে হবে, দুটো গিট দিতে হবে যাতে খুলে না যায়। শিখে নিন বোতল ফুলদানি, সঙ্গে ফুলটাও শিখিয়ে দেবো, উলের ফুল। এরপরে দেখো এইভাবে উলটা পেতি পাতি পাতিয়ে শুধু বোতলটাকে কভার করতে হবে, কেমন? বাচ্চারাও করতে পারো, এটা খুব সহজ। বোতলটাকে উল্টা দিয়ে কভার করা, এটাই, কোনো আঠাও দেওয়ার দরকার লাগে না। শুধু উলটাকে টাইট টাইট করে বোতলে পেঁচিয়ে দিতে হবে। লাস্টে একটা উল্টো গিট দিলে আর উল খোলার কোনো সম্ভাবনা হয় না, উল খোলেও না, বোতলে উল্টে লেগে থাকে। উলের বোতল তৈরি করতে হবে, উলটাকে পেঁচিয়ে এইভাবে বোতলের শেপে উলটাকে করতে হবে।
এইভাবে পুরোটা করুন, বোতলটা যাতে উলটা দিয়ে কভার হয়ে যায়, কেমন? দেখুন পুরো বোতলটা উল দিয়ে কভার হয়ে গেছে। এবার এই উলটা এখানে গিট দিয়ে দিলেই হয়ে যায়। আর একটু পেঁচিয়ে নিচ্ছি, বোতল যেন দেখা না যায়। বোতল তো হয়ে গেল, বোতল ফুলদানি। এবার দেখুন ফুল তো বানাতে হবে, একটা ফুল শিখিয়ে দিচ্ছি আপনাদের, খুব সহজ ফর্মুলা ফুলটা শিখিয়ে দিচ্ছি। পাঁচটা চেন নিতে হবে, আটকিয়ে তিনটে চেন আর উনিশটা ডবল ক্রুশ করতে হবে, কুড়িটা ডবল ক্রুশ করতে হবে। ফুলটা একটা বড় ফুল হবে, কুড়িটা ডবল ক্রুশ করতে হবে। দেখুন কুড়িটা ডবল ক্রুশ হয়ে গেল। এবার তিনটে চেনের তিনটে চেনের মাথায় আটকে নেব। সেকেন্ড লাইনটায় দুটো দুটো, হ্যাঁ মানে চল্লিশটা হবে, প্রত্যেক গ্যাপে দুটো দুটো ডবল ক্রুশ।
দুটো দুটো ডবল ক্রোশ হয়ে গেলো। তারপরের লাইনে দুই এক দুই এক করছে, দুই এক দুই এক করলাম, তিনটে লাইন করা হয়ে গেলো কেমন। দ্বিতীয় লাইনে ডবল ডবল দুটো দুটো ডবল করে চল্লিশটা ডবল ক্রোশ করলাম। তারপর লাইনে দুই এক দুই এক, দুটোর মাথায় দুই আর গ্যাপের জায়গায় এক। এরপর কী করছে দেখুন, চারটে চেন নেব, চারটে চেন নিয়ে তিনটে চেন গ্যাপ দিয়ে চার নম্বর গ্যাপে হাফ লং করে আটকাবো, চারটে চেন। এবার তিনটে চেন গ্যাপ দিয়ে চার নম্বর গ্যাপে হাফ লং করে আটকাবো। তা তিন লাইন করার পরে আবার চারটে চেন, চারটে চেন, তিনটে চেন গ্যাপ দিয়ে চার নম্বর গ্যাপে আটকাবো হাফ লং করে। এভাবে করুন, চারটে চেন, তিনটে চেন গ্যাপ দিয়ে চার নম্বর গ্যাপে হাফ লং করে আটকাতে হবে। তাহলে চারটে চেন, দেখুন চারটে চেন হাফ লং, চার তিনটে চেন গ্যাপ দিয়ে চার নম্বর চেনের গ্যাপে হাফ লং, এইভাবে এই লাইনটা করতে হবে। এরকম সব চারটে চেঞ্জ করে নিচ্ছি। এটা লাস্ট রাউন্ড, লাস্ট রাউন্ডে ফুলটা শিখিয়ে দেবো। হাফ লং, প্রথমে হাফ লং, তারপরে এই চারটে চেনের গ্যাপে দশটা ডবল ক্রোশ, দশটা ডবল ক্রোশ কেমন। এটা ফুলের পাপড়ি হচ্ছে কেমন, দশটা ডবল ক্রোশ।
তো দশটা ডবল ক্রুশ আর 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 চারটে চেনের গ্যাপে একটা হাফ লং, কেমন? আবার চারটে চেনের গ্যাপে দশটা ডবল ক্রুশ, আবার চারটে চেনের গ্যাপে হাফ লং, একটা চারটে চেনে হাফ লং আর একটা চারটে চেনের গ্যাপে দশটা double crochet. Next next half long, half long, তারপরে গ্যাপে আবার হাফ লং দিয়ে শুরু করে দশটা ডবল ক্রুশ। হাফ লং দিয়ে শুরু করতে হয় প্রথমটায়, তারপর সেম গ্যাপে দশটা ডবল ক্রুশ। দশটা ডবল ক্রুশ হয়ে গেলে নেক্সট গ্যাপে একটা হাফ লং, আবার নেক্সট গ্যাপে হাফ লং করে আবার দশটা ডবল ক্রুশ। এই চারটে চেনের গ্যাপে একটা হাফ লং, আবার চারটে চেনের নেক্সট গ্যাপে একটা হাফ লং করে আবার দশটা ডবল ক্রুশ। এইভাবে করতে হবে পাপড়িগুলো। এইভাবে করুন এক একটা পাপড়ি, একটাতে হাফ লং, একটাতে দশটা ডবল ক্রুশ। দেখুন হয়ে গেছে পাপড়ি, আমার পাপড়ি কমপ্লিট হয়ে গেছে। এরপরে প্রত্যেক রাউন্ডে হাফ লং করে পুরো আটকে দেবো, দেখতে ভালো লাগে না। পুরো পাপড়িগুলোর মাথাগুলো হাফ লং করে আটকাবো একদম প্রথম থেকে শেষ অবধি হাফ লং করে আটকাবো। এভাবে পুরোগুলো পুরো সাইডটা হাফ লং করে আটকাবো।
দেখুন হয়ে গেছে, হাফ লং দিয়ে আটকানো হয়ে গেছে। এবার পিছনটায় ফুলের পিছ ফুলের কুড়ি করতে হবে, কুড়ি না বোটা, বোটা করতে হবে। প্রথমে তিনটে চেন করতে হবে, তিনটে চেন মানে একটা ডবল ক্রুশ, তারপরে তিনটে তিনটে গ্যাপ দিয়ে একটা করে ডবল ক্রুশ করতে হবে, মোট ছটা ডবল ক্রুশ করতে হবে, মোট ছটা ডবল ক্রুশ করতে হবে।
Hi.
এবার আটকে নেব। আবার সেকেন্ড লাইনেও ওই প্রত্যেক ডবল ক্রুশ যে করেছিলাম ছটা, তা প্রত্যেক গ্যাপের মাথায় মাথায় একটা করে ডবল ক্রুশ হবে, মানে ছটা ডবল ক্রুশ আবার হবে, আবার করতে হবে। তিনটে চেন নেব, তিনটে চেন প্রত্যেক গ্যাপে করে একটা করে ডবল ক্রুশ হবে।
এ ফুলটা হয়ে গেল। এবার এই উলটাকেও টেনে টেনে এদিকে নিয়ে আসবো। এভাবে বোতলে পুশ করে দিতে হবে। ব্যাস হয়ে গেল বোতল ফুলদানি। সাদা করলাম, সরস্বতী পুজো বলে স্পেশাল সাদা দিয়ে করলাম। এইভাবে বোতল ফুলদানি করতে পারো, যে কেউ করতে পারো, বাচ্চারাও করতে পারো। বোতল কভারটা তো খুবই সোজা, যে কোনো বড় সাদা রঙের ফুল কিনেও লাগাতে পারো। তারপরে এইভাবে একটা মিনি টেবিল ম্যাটের মধ্যে এটা লাগালে টেবিলও সুন্দর দারুণ হয়ে গেল, ঘর সাজানোর জিনিস হয়ে গেল। Thank you ভিডিওটা দেখার জন্য, thank you.